না করো না বেটি রে, কিছুদিনের মধ্যে ইমাম আলী আকবরকে পাঠিয়ে দেব। ওগো আল্লাহ, গিয়েছি কিন্তু এখনো আমার ভাইয়ের খবর পেলাম না, আমার বাবার খবর আসলো না। সুগরা আল্লাহর কাছে দরখাস্ত পেশ করলেন, আল্লাহ কোন একজন মাসিহা পাঠান যে খবর দেয় যে আমার বাবা কোথায় রয়েছে, আমি সেই জায়গায় যাব। আল্লাহু আকবার কাবিনা। সকালবেলা এবার সেই সেম একই রকম যখন সকাল হয়ে গেল, মদিনার চৌরাহির মধ্যে এসে বসে গেলেন। আর একজন মুসাফির মানুষ সাওয়ার উটের উপরে হয়ে পার্শ্বে দিয়ে যায়। এবার সুগরা দেখতে পেলেন, তার পিছু পিছু যেন দৌড়াতে আরম্ভ করলেন। দৌড়াতে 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 সে মুসাফির ভাইয়ের কাছে পৌঁছালেন। পৌঁছাবার পরে সে মুসাফিরকে বলে, আব্বা যা
দেবেন। আর একদিকে এদিকে সুগরা বেটি, বেটি সুগরা আমার হোসেনের পা ধরে কান্না করে, আব্বা যা কোথায় যাবেন আব্বা, কোথায় যাবেন, আমাকে কি সঙ্গে নিয়ে যাবেন না? হযরত সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করেন, চোখের জল ঝরঝর ঝরঝর করে পড়ে। ওনার ভাই আলী আকবর চলে যায়, ওনার ভাই আলী আসগর চলে যায়, ওনার আব্বা হযরত ইমাম হুসেন চলে যায়, ওনার মা শহরবানু চলে যায়, ওনার ফুপি জাইনাব চলে যায়। আল্লাহ আল্লাহ বাবা আমার, একে একে সবাই চলে যাচ্ছে, কিন্তু একাই শুধু সুগরা মদিনার বুকে কান্না করে।
আল্লাহ আল্লাহ বাবা আমার, ইমাম হুসেন বলে, বেটি সুগরা, কান্না করো না বেটি, কান্না করো না, কিছুদিনের মধ্যে আলী আকবরকে পাঠিয়ে দেব রে বেটি, সে আসে আবার তোমাকে এখান থেকে সঙ্গে নিয়ে যাবে। তোমার শরীর এখন ভালো নয়, তোমার প্রচন্ড জ্বর, তোমার শরীর যেন জ্বরে থরথর থরথর করে কাঁপে। তুমি যেও না বেটি, তুমি এখানেই থাকো, আরো অনেক লোক রয়েছে, সবাই তোমার দেখাশোনা করবে। বলে আব্বা সবাই আছে কিন্তু বাবা থাকবে না, কিন্তু মা জননী মা থাকবে না।
কিন্তু প্রাণের ভাই আলী আকবর থাকবে না, আলী আসগর থাকবে না। ওগো আব্বা, সবাই চলে যায়, আমার যাওয়ার কি অনুমতি দিবেন না?
একজন ছোট্ট বাচ্চা শুকরা, তাকে সবাই ছেড়ে দিয়ে রওনা হচ্ছে। আহা, মন কি বলবে বাপ আমার, ছোট বাচ্চা। আজকে আমরা বাপ মা যদি কোথাও একটা বাচ্চাকে ছোট বাড়িতে রেখে, ওর দাদু আছে, দাদি আছে, ওর চাচা আছে, ওর ফুফু আছে, সবাই আছে, আর বাপ মা বেটাকে বাড়িতে রেখে দিয়ে বলছে চলো একটু ঘুরে আসি। এই বাপ মা যে বাড়িতে বেটাকে রেখে গেল, এতজন লোক থাকার পরেও বাপ মায়ের মন অন্যদিকে যা আছে, ওর মনে কিন্তু সুকুন নাই, আরাম পাচ্ছে না যে কখন যাব বেটাকে দেখব।
আল্লাহু আকবার। হযরত সুগরা মদিনার বুকে একাই কান্না করে। হযরত ইমাম হোসেন সুগরাকে রেখে দিয়ে বলছেন, বেটি থাকো, আসছি, আবার দেখা হবে বেটি। আল্লাহু আকবার কবীরা। এই কথা বলে রওনা দিয়ে দিলেন। সুগরা একাই মদিনার বুকে কান্না করছেন, রাস্তাঘাটে এদিকে ওদিকে কান্না করছেন। আল্লাহু আকবার। চৌরঙ্গির মধ্যে বসে কান্না করছেন। যেই মানুষ ওনার পার্শ্বে দিয়ে গুজরে, মানে যাচ্ছে যে মানুষই, তখনই ওদের হাত ধরে পা ধরে তখন গেরুয়া জারি করে আর বলে, বাবাজান একটু বলেন আমার আব্বা কোথায়? একদিন দুই দিন তিন দিন হয়ে গেল, কিন্তু কেউ আর আসে না, কেউ ফিরে আসে না। ওই চৌরঙ্গির মধ্যে বসে সুগরা একাই কান্না করছেন। শায়ের বলছেন কি সুন্দর করে, কি সুন্দর করে কবি বলতেছেন আর বলছেন, দেখেন খুব সুন্দর, মনোযোগ দিয়ে ভালো করে শুনবেন। একবার বলেন ইয়া রাসূলুল্লাহ।
কে সুগরা কান্দে মদিনায়, আজগর কান্দে কারবালা, সুগরা কান্দে মদিনায়, আজগর কান্দে রে কারবালায়, পানি পানি করে আজগর আব্বাকে জানায়, আর ইমাম হুসেন কোলে তুলে সিনাতে লাগায়, আর ইবনে হায়দার চাইছে রে পানি, ইবনে হায়দার চাইছে রে পানি, কারবালার সিনাই সুগরা কান্দে মদিনায়, আজগর কান্দে রে বেলায়। বাবা আমার, তারপরে ছন্দ আবার অন্য স্টপেজে বলছি। তো হযরতে সুগরা কান্না করছেন, চোখের জল ঝরঝর করে পড়ে। আল্লাহ আল্লাহ বাবা আমার, দিন যখনই হতো রাস্তার মধ্যে বসে যেতেন, চরঙ্গির মধ্যে বসে যেতেন। বসে যাওয়ার পরে যেই যেই ব্যক্তি ওনার পার্শ্বে দিয়ে পার্শ্বে দিয়ে যখনই যেতেন, সমস্ত লোকদের হাত ধরে পা ধরে বলতো, আব্বা যা, কোথা থেকে আসছেন আব্বা, কোন জায়গা থেকে আসছেন, একবার একটু দয়া করে আমার বাবার খবর দাও, আমার ভাই আলী আকবরের খবর দাও, আমার ভাই আলী আসগারের খবর দাও, আমার ফুফি জাইনাবের খবর দাও, কারা কোথায় রয়েছে, কোন জায়গায় রয়েছে, আমি সুগরা তাদেরকে ছেড়ে থাকতে পারি না, আমি তাদের কাছে যেতে চাই, আমাকে একটু দয়া করে নিয়ে চলে। আল্লাহ আল্লাহ বাবা আমার, সকলের কাছে যখন এরকম ভাবে কান্না করতো, বহু লোক তাকে পাগল মনে করে দিয়ে তার হাতকে ছড়িয়ে দিয়ে আগে বেড়ে যেত। বহু লোক তাকে আশিক মনে করে সকলে তাদেরকে তাকে সেই সুগরাকে পিছনে রেখে দিয়ে আগে চলে যেত। কেউ আবার পাগল মনে করে তাকে ফেলে দিয়ে আগে বেড়ে যেত। আল্লাহ আল্লাহ বাবা আমার, দিন যখনই হতো রাস্তার মধ্যে বসে যেতেন, আর রাত যখনই হতো ওই ভাঙ্গা একটি চাটাইয়ের ঘরের মধ্যে ঘুমিয়ে থাকতো বাবা। আর একটা ভাঙ্গা দরওয়াজা ছিল রে বাবা। আল্লাহ আল্লাহ সোনা মানিকের মা, ও আমার মা খালারা শুনেন, রাত্রিবেলা মা কত কষ্ট করেছে রে মা, অন্তর ফেটে যাবে, কলিজা কেঁপে উঠবে রে মা। আজকে হযরতে সুগরার মদিনার বুকে কেউ নাই, কাকে বলবে আম্মা একটু খাবার দাও, খাওয়ার জন্য পেট যেন ক্ষুধার জ্বালায় জ্বলছে, আম্মা একটু খাবার বেড়ে দাও। আব্বাকে তো নাই আব্বাকে ডাকবে, ভাই তো নাই ভাইকে ডাকবে। ওই অন্ধকার একটি ঘরের মধ্যে শুয়ে থাকতে আর একটু যখনই হাওয়া আসতো বাপ, আর যখনই একটু হাওয়া চলতো, হাওয়া চলে যখন দরজা খানি একটু হিলতো, আর যদি সুগুরা মনের মধ্যে আশা নিয়ে উঠতেন, হয়তো আমার বাবা আমার ভাইকে পাঠিয়েছে, আমাকে নেওয়ার জন্য পাঠিয়েছে। আল্লাহ আল্লাহ বাবা আমার, এই আশা নিয়ে হযরত সুগরা বিছান থেকে উঠতেন, আবার দরজা খুলে দেখতো যে দরজার সামনে কেউ না।
আল্লাহু আকবার কবীরা। হযরত সুগরা দরজা খুলছেন বলে কেউ নাই। এবার তখন আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করে বলে, মওলা ওগো আল্লাহ, আপনি দয়ালু আল্লাহ, আপনি রহম করনে ওয়ালা, আপনি মওলা, সবই জাননে ওয়ালা। ওগো আল্লাহ, আমি পাখিগুলোকে সকালবেলা দেখি, তারা নিজের খাবার তালাশের জন্য বহু বহু জায়গায় চলে যায়, নিজের সন্তানকে বাসার মধ্যে রেখে তারা খাবার খোঁজে বহু দূরে চলে যায়। আবার যখন সন্ধ্যা হতে লাগে, ওই সময়টাতে আবার মা বাবা নিজের বাসাতে ফিরে আসে আর নিজের সন্তানের সঙ্গে রাত কাটায়। ওগো আল্লাহ, আজ একদিন নয়, দুই দিন নয়, বহুদিন হয়ে গেল, কিন্তু আমার বাবাও আমাকে বলে গিয়েছিলেন, বলে বেটি সুগুরা, কান্না করো না বেটি রে, কিছুদিনের মধ্যে ইমাম আলী আকবরকে পাঠিয়ে দেব। ওগো আল্লাহ, গিয়েছি কিন্তু এখনো আমার ভাইয়ের খবর পেলাম না, আমার বাবার খবর আসলো না। সুগরা আল্লাহর কাছে দরখাস্ত পেশ করলেন, আল্লাহ কোন একজন মাসিহা পাঠান
যে খবর দেয় যে আমার বাবা কোথায় রয়েছে,
আমি সেই জায়গায় যাব। আল্লাহু আকবার কাবিনা। সকালবেলা এবার সেই সেম একই রকম যখন সকাল হয়ে গেল, মদিনার চৌরাহির মধ্যে এসে বসে গেলেন। আর একজন মুসাফির মানুষ সাওয়ার উটের উপরে হয়ে পার্শ্বে দিয়ে যায়। এবার সুগরা দেখতে পেলেন, তার পিছু পিছু যেন দৌড়াতে আরম্ভ করলেন। দৌড়াতে দৌড়াতে দৌড়াতে
সে মুসাফির ভাইয়ের কাছে পৌঁছালেন।
পৌঁছাবার পরে সে মুসাফিরকে বলে, আব্বা যা, আমার বাবার খবর কি আপনার কাছে আছে?
আমার ভাইয়ের খবর কি আপনার কাছে আছে?
আল্লাহ আল্লাহ বাবা। তখন সেই বাবা বলছেন, বেটিকে তুমি আর কেন এমন কান্না করো, কাকে খোঁজাখুঁজি করো বলো? বলে, বাবাজি আমি হচ্ছি ইমাম হোসেনের বেটি, অসুস্থ বেটি সুগরা, যে মদিনার মধ্যে একাই রয়েছে, আর বাবা তাকে রেখে দিয়ে আবার কুফার দিকে রওনা হয়েছে।
এখনো কোনো বাবার আমার খবর নাই, আমার ভাইয়ের খবর নাই। আল্লাহু আকবার কাবীরা। এখন সেই বুজুর্গ মানুষ বলেন, বেটি সুগরা, তুমি কি জানো তোমার বাবা কিসের জন্য গিয়েছে? বলে জানি না, জানি না। বলে তোমার বাবা তো সেখানে গিয়ে এজিদদের সঙ্গে লড়াই এবং কি ইসলামকে বাঁচাবার জন্য সেই জায়গায় হাজির হয়েছে। বলে কি করলেন? বলে হ্যাঁ। তাহলে আমার বাবা কি আর ফিরবে না? বলে বেটি চিন্তা করো না বেটি, কিছুদিনের মধ্যে হাউজে কাউসারের পানি নিয়ে তোমার বাবা দাঁড়িয়ে থাকবে, সেখানে তোমার সাক্ষাৎ হবে।
আল্লাহু আকবার কাবীরা। ছোট্ট বেটি সুগরার মন কি বলবে বাবা মার এবারে বলে, যাকে ছোট্ট থেকে রেখে দিয়ে চলে গেলেন মাদির মদিনা ছেড়ে কুফার দিকে রওনা।
এদিকে ইমামে মুসলিমের উপরে যে অত্যাচার এজিদদের দল, আল্লাহু আকবার কাবীরা। বাবা আমার সোনা মানিকেরা, একদিন দুই দিন তিন দিন করে এই তো সুগরা এইভাবে তখন চিন্তায় পড়ে গেলেন, তাহলে বাবার সঙ্গে আর সাক্ষাৎ হবে না, আব্বা জানের সঙ্গে দেখা হবে তাহলে আবার হাসরের দিনে। তো স্বপ্নের মধ্যে তখনই তখন দেখছেন, কি দেখছেন সেই সুগরা যে বেটি কান্না করো না বেটি, আর তোমার সঙ্গে এই দুনিয়াতে সাক্ষাৎ হবে না, হাসরের ময়দানে তোমার সঙ্গে সাক্ষাৎ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। তো এই হলো সুগরার ঘটনা, একটু হালকা করে বললাম। এবার আসুন আপনাদেরকে সেই জায়গাতে নিয়ে যাই যেখানে ছেড়েছিলাম। ইমামে মুসলিম কুফার মধ্যে বসে আছেন, সেখানে এবার ইমামে